দিগ্বেশ রাঠি, দেখো উইকেট নিয়েছো, সেলিব্রেশন করবে, এটা কোনো কথা নয়, একদম অবশ্যই খুব সুন্দর কথা। কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে এমন কিছু জায়গা আছে যেখানে আমি আমার অপোনেন্ট ব্যাটসম্যানকে অপমান যাতে না হয়, তাই না? তো তুমি যেটা করছো, এর আগের দুখানা ম্যাচেও তুমি এরকম কাজ করেছো, তার জন্য তোমার জরিমানা হয়েছে। বাট তুমি কালকের ম্যাচেতেও ঠিক একই করলে হায়দ্রাবাদে অভিষেক শর্মার সাথে, ঠিক আছে? এমন ঠিক আছে উইকেট নিচেও সেলিব্রেশন করছো, কিন্তু তুমি তোমার সিগনেচার সেলিব্রেশন করছো, তাতেও ঠিক আছে, কিন্তু সেই সেলিব্রেশনটার সাথে সাথে তুমি নিজেকে এমনভাবে প্রেজেন্ট করছো যে তুমি মারপিট করবে মাঠের মধ্যে। তোমাকে এটা বোঝা উচিত যে ক্রিকেট একটা ভদ্রলোকের খেলা, ভদ্রতাটা দেখাতেই হবে। এর আগেও তোমার মতন কিন্তু এরকম হুনুগিরি দেখাতো শ্রীশান্ত, নিশ্চয়ই মনে রাখবে, আইপিএল থেকে ব্যান্ড, আইপিএল থেকে নয়, গোটা ক্রিকেট থেকেই সে ব্যান্ড হয়ে গেছে, কোনোদিনও হয়তো আর সুযোগ পাবে না। কী কারণে হয়েছে সেটা সবাই জানে, সেটা যাচ্ছি না। বাট তুমি যার বিরুদ্ধে এরকম হুনুগিরি দেখাচ্ছ, তার আগে তোমার একবার নুনুটা দেখে নেওয়া উচিত বড় হয়েছে কিনা, ঠিক আছে? কারণ অভিষেক শর্মা তোমার ছটা বলে চারটা ছয় মেরে দেওয়ার ক্ষমতা রাখে, এটা তোমার মাথা রাখবে। আর যদি এতই হুনুগিরি দেখানোর শখ, আমি বলবো এই অভিষেক শর্মা এদের সাথে নয়, এদের সামনে নয়, বিরাট কোহলির সামনে দেখিও। কেন বলছি বিরাট কোহলি? হয়তো বিরাট কোহলির সাথে তোমার আর খেলা পড়বে না, এই আইপিএল আর পড়বে না, পরের আইপিএলে যদি পড়ে তখন তুমি বিরাট কোহলির সামনে তোমার এই হুনুগিরিটা দেখা দেখাবে, সেখানে তুমি বুঝতে পারবে তোমার কেরিয়ার শেষ হয়ে যাবে সেই দিনই। তুমি আইপিএল তো দূরের কথা, ভারতীয় টিম তো দূর কথা, দূরের কথা, আইপিএল বাদ দাও, ভারতীয় টিমে দূর কথা, তুমি তোমার পাড়ার ক্রিকেটেও তুমি সুযোগ পাবে না যদি এতই হুনুগিরি দেখানোর শখ বিরাট কোহলির সামনে দেখাবে। তাই এখনও বলছি ক্রিকেট ভদ্রলোকের খেলা, ভদ্রতা বজায় রাখুন। তোমার পঞ্চাশ শতাংশ কেটেছে কালকের ম্যাচে, এবং কি গুজরাটের সাথে ম্যাচটাতেও তোমাকে টোটালিভাবে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। বোঝার চেষ্টা করো, বুদ্ধি থাকলে বুঝে যাবে খুব তাড়াতাড়ি। Thank you.